Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আর আমার পুচকু বোনকে তো আমি এখনো কিছু দিইনি, তো আজকে একটু বাজারে যাচ্ছি আমার বোনের জন্য কিছু জিনিস নিতে। ওর জন্য কি কি কেনা যায় বাজারে যাচ্ছি। তো বোনকে আজকে ফার্স্ট টাইম গিফটটা দেবো, কেননা একটার পর একটা তো আমার বোনের শরীর খারাপ লেগেই আছে, যার জন্য ওকে কিছু দিতেও পারিনি। আর আজকে একটু সুযোগ হয়েছে, আজকে যাচ্ছি। আর বোন তো এখনো হসপিটালে ভর্তি আছে। আর এই যে মা এখনই বোনকে দেখে আসলো। মা, বোন কেমন আছে?
এখন ভালো আছে, কিন্তু ওই যে রক্ত পরীক্ষা করেছে, রিপোর্টটা দিলেই ভালো মন্দ।
তারপর বাড়িতে নিয়ে আসবে, তাই তো?
হুম।
তো আমি এখন যাচ্ছি বাজারে, বোনের জন্য দেখি কি কিনে নিয়ে আসি। আর ওদেরকে তো দেখাবোই যে কি কি কিনে নিয়ে আসবো। তো চলুন বাজারে যাই। এখানে একটা নতুন একটা মল হয়েছে, সেখানেও একটু যাব ঘুরতে। আমা গেলাম।
আচ্ছা।
তো সেখানে বোনের জন্য জামা নিতে চলে এসেছি। এই যে হচ্ছে বাচ্চাদের জায়গাটা, এই একটা জামা নিয়েছি, আর এটা খুব পছন্দ হয়েছে, এটাও নিলাম। দেখি আর কি নিই এখান থেকে। এখন তো ছোট বাচ্চা, এখন নরম নরম জামা নেওয়াই ভালো। ছোট সাইজের জামাই পাওয়া যাচ্ছে না। এই জামাটা ভালো লাগছে না? এই জামাটা নেবো, এটা নেবো না। এইটা নেবো না, এইটা নেবো না, বুঝতে পারছি না। ওটা হবে ওর গায়ে, এটা হবে?
হ্যাঁ, ওইটা হবে।
তো এই যে, তো এখান থেকে লটারি পেয়েছি দুটো, তো লটারিগুলো ফ্লাপ করে এখানে ভরে দিলাম। আর এই যে আমরা মার্কেটিং করে নিয়েছি। আর এবারে মোবাইলের একটা গ্লাস লাগাবো, মোবাইলটা ভেঙে যাবে না হলে। তো একটা মোবাইলের দোকানে যাব এখন। এখানে আইসক্রিম নিতে চলে আসলাম। এনে, এটা তোর জন্য, খা। তো আমাদের তো কেনাকাটা হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। শুধু পুচকুরটা কিনতে এসে অনেকজনের কেনাকাটা হয়ে গেছে। আজকে ইলাম বাজারে প্রচুর ভিড়, আর এই বাজারে আসলে লোকে এত ঠকায় না কি বলবো। আজকে বোনের শপিং করতে গিয়ে অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, তো এটা বাড়ি গিয়ে দেখাবো কি কি কেনাকাটা করেছি। আর এই যে বাড়ি যাচ্ছি, আমার তো মিষ্টি খাওয়া বারণ, মিষ্টি খাওয়া যাবে না, বাইরের কোনো কিছু খাবার খাওয়া যাবে না বাইরের, তো আমি কিছু খাইনি। আমি যাচ্ছি এখন দুর্গাপুরে। আমার ভাগ্নে খুব কান্নাকাটি শুরু করে দিয়েছে বাড়ি আসবে বলে। যেই বলেছি যে তিতলি আর ওর ছোট্ট মাসি এখানে থাকবে, ওর ছোট মাসি এখানে থাকবে সেটা বলেছি, আর ও তো সেই কান্না করতে শুরু করে দিয়েছে যে আমিও বাড়ি যাব, আমিও আমাকে নিতে আসো, আমি বাড়ি যাব। তো এখন বোন তো ওখানেই রয়েছে, মাসির মেয়ে ওখানে রয়েছে দিদি বাড়িতে। তো এখন যাব, দেখি কালকে যদি পারি সবাইকে নিয়েই তারপরে বাড়ি আসবো। তো দিদি বাড়িতে এসে
আমরা এখন শপিং করতে,
এখন আমরা একটু বাজারের দিকে বেরিয়েছি। এখানে তো এখন চৈত্র সেল চলছে, তো ওই চৈত্র সেলে যাচ্ছি, তিন বোনে যাচ্ছি, বাবুকে নিয়ে যাচ্ছি। এই যে এখন টোটো করে যাব। এই যে হচ্ছে আমরা একটা মলে যাচ্ছি V2-তে। ও আগে আগে চলে যাচ্ছে, ধর ওকে, চল। ভাল লাগছে কিন্তু।
ও এই কালারটা এসে ধরেছে বোধহয়, বড় একটা দেখি তাহলে, দাঁড়াও। এটা তো হবে, এদের না তো মেয়ে মেয়ে লাগছে না, সেই ওয়ান পিস গুলোর মতন।
না না,
এটা পেছন করে না, এই কালারটা খুব সুন্দর লাগছে। এটা ইউনিক এটা নে এটা।
হ্যাঁ হ্যাঁ নিনে।
এটা কত সাইজ? 6 ইয়ার। এটা কত বছরের?
তোদের সাথে খেলছি বাবু।
এটা ঠিক আছে না? প্রিয়া একই জিনিস বুঝতে পারবি। এইদিকে ভালো লাগছে। ওই দেখ তার না কি ধরলো ধরলো ধরলো। কান্না ভয় পাচ্ছে না।
এখানে খিদে পেয়ে গেছে বলে মোমো খেতে চলে এসেছি। তো এখানে আর একটা পড়ে আছে, আর বোনকে দিয়ে দিলাম। তো খেয়ে নিয়ে আবার দেখাচ্ছি, বাড়িতে গিয়ে শপিং দেখাবো। তো আজকে সকাল সকাল স্নান করে চলে এসেছি। আজকে অমাবস্যা আছে, শনিবার। তো দিদি বাড়ির এখানে ভিরিঙ্গি কালী বাড়িতে পুজো দিতে চলে এসেছি। রে ভিড়! এই যে আমাদের ডালা নিয়ে নিয়েছে। চল ভিতরে চল। হ্যাঁ বাবা পরে, দাঁড়াও, চলো আগে তুমি।
এই হাত ধুবি না ওখানে? না থাক, দিতে হবে না, তুই তো ধুয়ে এসছিস। হ্যাঁ চল, দাঁড়া, যা মাসির সাথে চলে যা। আজকে অমাবস্যার দিন, আজকে এত ভিড়, এত ভিড় চারিদিকে, প্রচুর। মায়ের কাছে যা যা মনস্কামনা আছে আপনারা এখান থেকে চেয়ে নিতে পারেন, মা কখনো কাউকে ফেরান না। আজকে এখানে মন্দিরে রান্না হচ্ছে, মন্দিরের পেছনের দিকটা এটা, আর এই মন্দিরের পুকুর পাড় হচ্ছে এটা। তাহলে তুমি আগে আগে যাও, এদিকে বাবা, এদিকে এসো। এই যে হচ্ছে পুকুর পাড়, বহুত মাছ আছে এই পুকুরে, কিলবিল করে মাছে। এ বাবু এদিকে আয় না, মাছগুলো দেখ তোর ভয়তে চলে যাচ্ছে। দেখা যাবে প্রচুর মাছ।
এখন পা ধুবে এদিকে।
হাত দেয় না জলে, ওঠো
এবার আমরা শিব ঠাকুরের ঘরে যাবো।
চলো।
আরে যাচ্ছি, এটাই হলো শিব ঠাকুরের ঘর।
এটা শিব ঠাকুরের ঘর। তার না ভালো বলতে পারে, এটাই আমার শিব ঠাকুরের ঘর।
আমি শিব ঠাকুরকে অনেক পছন্দ করি।
হ্যাঁ
আমি শিব ঠাকুরকে অনেক পছন্দ করি।
তাই।
আর
কালকে তো মলে গেছিলাম, তো মলের থেকে কিছু জিনিস কেনাকাটা করে নিয়ে এসেছি। এই যে প্রথমে আমার বোনের দেখাই, আমার ছোট্ট বোনের দেখাই।
এই যে এই জামাটা, এই যে এই জামাটা কিনে নিয়ে এসেছি। আমার তো এই জামাটা দেখে ভীষণ পছন্দ হয়েছিল যে না আমার বোনকে পরলে খুব ভালো লাগবে। আর এগুলো কি সবসময় মানে এই হালকা কালার, বাচ্চাদের যে এই হালকা কালারের জামা প্যান্টগুলো পরায় না, তখন দেখতে ভীষণ ভালো লাগে। আর এখন তো গরমকাল পড়ে গেছে, আর গরমকালে এই মানে এই সমস্ত সফট কাপড়ের জামা প্যান্ট পরানোই ভালো। আর ও তো একদমই ছোট বাচ্চা, আর একটার পর একটা তো হসপিটালে যেতেই আছে যেতেই আছে। আমাদেরও ভালো লাগে না যে ছোট বাচ্চা নিয়ে এই টানা হেঁচড়া হসপিটাল বাড়ি এইগুলো করছিল, ও ভালো লাগছিল না। তো আজকে হয়তো বোনকে ছুটি দিয়ে দেবে, বোনকে হয়তো নিয়ে আসবে। আর আমি তো এই জামা প্যান্টগুলো ওই মলটা যখন ওপেনিং হয়েছে তার পরের দিনই গেছিলাম, তো তখনই আমি এই জামা প্যান্টগুলো নিয়ে এসেছি ওর জন্য। আর তার সঙ্গে মানে ওই জামাটার সঙ্গে এই প্যান্টটা দিয়েছে। না বাচ্চাদের এই সমস্ত জামা প্যান্টগুলো খুব ভাল লাগে আমার। আর এই গরমে তো বাচ্চাদের ফিতে বান্দাই পরায় সবাই। মা বলছিল প্রথমে যে ওর জন্য ফিতে বান্দা কিনবি, তো আমি ফিতে বান্দাই নিয়ে এসেছি। এই জামাটা তো আমার ভীষণ ভালো লাগছে। আর এখন গরমকালে পরুক, তারপরে তো আবার দেবো। এর সঙ্গেও আবার একটা প্যান্ট দিয়েছে, এই যে পুরো সেট, এই যে। আর আমার বোনের জন্য এই একটা খেলনা নিয়ে এসেছি, এটা বাইরের থেকে নিয়ে এসেছি, যে একটা ঝুনঝুনি দাও, ওর যখন বসে থাকবে কাকি তখন ওকে এই ঝুনঝুনিটা দেবে। আর নিয়ে এসেছি তিতলির জন্য এই চুড়িটা, তিতলির জন্য নিয়ে এসেছিলাম, আমার দেখে ভাল লাগছিল চুড়িটা, যে না আমাদের তিতলির হাতে ভাল লাগবে। আর লাল কালারে নিয়ে এসেছি। আর আমাদের তান্নার জন্য এই যে একটা জামা প্যান্ট, এই যে জামাটা প্রথমে যখন নিয়ে এসেছিলাম তখন হচ্ছিল ছোট নিয়ে এসেছিলাম, তারপরে আবার বাবাকে দিয়ে পাঠিয়েছিলাম, বাবা আবার এটাকে চেঞ্জ করে নিয়ে এসেছে। এই যে জামাটা আর এই যে হচ্ছে প্যান্ট, এই যে হচ্ছে প্যান্ট, খুব ভালো লাগছে। তান্না জামাটাও আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর আমি একটা জামা নিয়েছি, একটা ওয়ান পিস নিয়েছি আমি, এই যে হচ্ছে ওয়ান পিসটা। এই জামা জানাবেন সবাই যে জামাটা কেমন লাগছে। পরেছিলাম জামাটা, তো ভালোই লাগছিল, খারাপ লাগেনি। মাকে এসে দেখাচ্ছিলাম যে মা দেখো তো ভালো লাগছে কিনা, মা বলছে ভীষণ সুন্দর হয়েছে জামাটা। আর মা আমাকে সুন্দর বলেছে মানে সেই জিনিসটা আমার কাছে সুন্দর।
আর যদি অন্য কেউ বলে যে না ভালো হয়নি, আমি বলবো যে আমার কাছে এটাই ভালো হয়েছে। আমার মা যেহেতু বলেছে যে ভালো হয়েছে, তাই আমার কাছে এটা ভালো হয়েছে। মলের থেকে এক ধরনের টোকেন দিয়েছে, এই যে আমাকে দুটো দিয়েছে, কেননা আমি 1200 টাকার বাজার করেছিলাম বলে দুটো দিয়েছে। তো এর অর্ধেক, এর সাইডে যে অর্ধেকটা আছে সেটা মানে নিজের নাম, তারপরে ফোন নাম্বার এইগুলো দিয়ে ওই ওখানে ভরতে বলেছিল, একটা বক্সের মতন ছিল, ওই বক্সের ভেতরে ভরতে বলেছিল। তো ওটা ভরে দিয়ে এসেছি। আর বলেছে যে এই দুটো রেখে দেবে, তোমাদেরকে ফোন করে ডাকা হবে যখন খেলা হবে, হয়তো কিছু পড়তেও পারে নাও পড়তে পারে, সঠিক জানি না। তো রাখার কাজ রেখে দিয়েছি এই যে দুটো। এখন দেখি যদি যেদিন খেলা হবে সেদিন কি হয় না হয়, একটা লটারির মতনই আর কি। কপালে থাকলে পাবো, না থাকলে পাবো না, এটাই হচ্ছে বিষয়, আর কিছু না। তো রেখে দিই এটা, যদি কাজে দেয়।
এখনো তেল দিয়ে গুলোই করবো।
এই যে এখানে সবাই চা খাচ্ছে, আমার বুনুকে নিয়ে খাচ্ছে, মনে হচ্ছে আমার বুনুকেও চা খাওয়াবে এরা।
ঘুমাই রয়েছে, তাই বলছি পুচকুরে যে এখন ঘুমাই নেই, আর দুদিন পরেই 3 বছর বয়সের থেকে বই নিয়ে বসো,
ওকে ঘরে একা রেখে আসবো বল?
হ্যাঁ,
তারপরে পড়ো পড়ো পড়ো, এই কাজ সেই কাজ। এই যে আমার সোনার এই যে সুখের দিন চলে যাচ্ছে।
তো এর আগের দিনকে তো আমি তিতলির জন্য কোনো জামা কাপড় কিনতে পারিনি, তো আমি তিতলিকে নিয়ে যাইনি। তারপরে দিদি ওদেরকে নিয়ে গেছিলাম, দিদি ওরা বললো যে হ্যাঁ এই জামাটা ওর গায়ে, হ্যাঁ ওর গায়ে এই জামাটা হয়ে যাবে।
আমিও গেছিলাম সাথে।
তা আমি ওর জন্য একটা জামা নিয়ে এসেছি, আর সেটাই দেখাই। তিতলি ঘরে এখনও রয়েছে, ওই যে মোবাইল ঘাঁটছে, দেখি ওকে সারপ্রাইজটা দিই। তিতলি, আমি একটা জিনিস নিয়ে এসেছি, চোখ বন্ধ কর, সারপ্রাইজ।
কি
আমার ছোট বোনিও চোখ বন্ধ করবে তিতলির মতন।
হ্যাঁ খুলবি না কিন্তু।
আর একদম ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে দেখ,
হাত ধর, হাত পা, চোখ বন্ধ কর।
খুলবো?
হ্যাঁ খোলো।
এটা
ভালো লাগছে?
হ্যাঁ, প্যান্ট সেট নাকি?
হ্যাঁ, এই যে
দেখেই বুঝে গেছে প্যান্ট সেট।
মানে মল থেকে দেখে এসেছিল নাকি কি জানি। আমি সবার প্রথমে ওর বোনের জন্য কিনেছি, যেদিনকে ওপেনিং হয়েছে তার পরের দিনই কিনে নিয়ে এসেছিলাম।
এই বোতলে
এখন একবার পর তো জামাটা, একবার পরো জামাটা।
কিনে দাও মাসি।
তোমাকে তো দিয়েছি বাবা, এই নাও। আর এই চুড়িগুলো দুই হাতে মানে পরে নে, ভালো লাগবে।
পরিয়ে দে।
দাঁড়া আমি পরিয়ে দিই ঠিক, অল্প অল্প করে পরে না বলুন। এই কটা এই হাতে, পয়লা বৈশাখের বাজার হয়ে গেছে আমার, তাই তো বনি?
ভালো লাগছে,
ভাল লাগছে।
খুব সুন্দর লাগছে।
সুন্দর লাগছে না চুড়িগুলো?
হ্যাঁ
আমি চুড়িগুলোর জন্য আমি ভাবছিলাম কি হাতে হবে কিনা, আমার মনে হচ্ছিল একবার।
দেখ আর একজন দেখছে, দেখ দেখ কি দেখছে আমার সোনাটা।
ও শোনা, তোমার জন্যও আছে, এই দেখো, এই যে তোমার দুটো প্যান্ট,
ওই যে এই দেখো তোমার জন্য কিনে এসেছে দিদি, দেখো প্যান্ট গুলো কি সুন্দর।
এই দেখো এটাও তোমার জামা,
এই দেখো, দেখাও ভালো করে,
এই একটা জামা, তোমার দুটো জামা হয়ে গেছে। ভালো লাগছে জামাটা?
ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে শোনো,
অনেকগুলো জমা হয়েছে।
আর আমি তো ওই মলের থেকে একটা কিনে নিয়ে এসেছি, সেটা তো দেখিয়েছি আপনাদের। আর একটা জুতো নিয়ে এসেছি আমি দুর্গাপুর থেকে, এত সুন্দর লাগছিল জুতোগুলো দেখতে। এই জুতোগুলো নিয়ে এসেছি ওখান থেকে, খুব পছন্দ হয়েছে আমার।
ভালো লাগে একটা চুড়িদার সাথে পরলে।
আর বুনুর জন্য এই খেলনাটা এসে না,
এখনো ধরতেই শেখেনি।
হ্যাঁ
ওরে কি নিয়ে এসছে দিদি?
ব্যাস এই ছিল বাজার। আর আমার এই একটা ন্যাপকিন, মুখ মোছা ন্যাপকিন,
মেজ দিদি কি নিয়ে এসছে?
না, ওটা কি বলতো?
কি ন্যাপকিন,
ওটা কি বল? না,
ওয়াইপস,
টিস্যু।
সোনা
এগুলোকে বলে ওয়াইপস, ন্যাপকিন।
ওয়াইফ বলে না,
টিস্যু বলে না?
এটার গন্ধটা এত সুন্দর না, আমার খুব ভালো লাগছে।
টিস্যু পেপার হচ্ছে শুকনো জল।
তিতলির মুখটা একটু মোছাই দিই। তিতলি জামা পেয়েও,
এটিয়া দেখ তিতলি আনন্দতে তিতলি ঘুরে ঘুরে নাচছে, পাখনা দুপাশে দুটো আর পাখনা ধরে ধরে।
হ্যাঁ এমনি পছন্দ হয়েছে তো
আর একজন দেখ রাগ হয়েছে, দেখ হয়েছে।
রাগ হয়েছে তোমার,
কেন শোনা, তোমাকে তো জামা দিয়েছি আমি, একসাথে তো কিনেছি সব।
তুমি এখন দাও নাই সেটা হচ্ছে কথা, তুমি আগে দিয়ে চলে আইছো।
তাহলে ওটা আমার ভুল হয়েছে।
আর আমার পুচকুটা কি করছে?
এই যে তো ঘুম শুয়ে দিই বুঝলা, কোলে রাখাটা ঠিক হবে না তো।
না ঘুমাই রয়েছো? হ্যাঁ হ্যাঁ, শোয়াই দিতে তাহলে বিছানা করে দেবো।
তো কেনাকাটার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আমার পাশে থাকবেন। আর ততক্ষণে
টাটা।
টাটা
ইয়ার পয়লা বৈশাখের বাজার হয়ে গেছে,
এখন তো টাটা করবেই না,
বুঝছো না? ওই জন্য টাটা দিয়ে দিলাম সবাইকে।
টাটা।